Hello everyone, welcome to our channel SWAPNALPANA and watch a new mini vlog. Yes guys, ভিডিওটা অনেক দিন আগে,
হ্যাঁ একদম, ভিডিওটা রথের,
কিন্তু তাও এই শেষবারের মতো এই ভিডিওটা আরেকবার দেখে নাও। আসলে হঠাৎই গ্যালারি ঘাঁটতে ঘাঁটতে দেখলাম এই ভিডিওটা ভিডিও শ্যুট করে আমি ফেলে রেখেছি, আর তারপরে সময়ও হয়নি আর করাও হয়নি। প্র্যাকটিক্যাল পরীক্ষার চাপ আর কলেজের একটু কাজের চাপ ছিল, তারপর আর ভিডিওটা এডিটিং করে ভয়েস ওভার করা হয়নি। তো এই দিনও আমি আর মা গিয়েছিলাম বাইরে, না না শুধু রথের মেলা দেখতে না, মায়ের বিউটি পার্লারে কিছু কাজ ছিল, তাছাড়া কসমেটিক্সের দোকানে কিছু কেনার ছিল, আর তারপর আমরা গিয়েছিলাম জগন্নাথ দেবের দর্শনে। তারপর দর্শন থেকে বেরিয়ে মা আর আমি একটু আইসক্রিম খেয়ে নিলাম। এই যে মা খাচ্ছিল রাবড়ি আইসক্রিম, আমার রাবড়িটা ঠিক খুব একটা পছন্দের নয়, তাই জন্য দু একবার খাওয়ার পর এইবারে আমি চকলেট আইসক্রিমটাই নিয়েছি, মানে চকোবারটা। তো তারপর তো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম। আর তারপর মা বলল যে মিষ্টির দোকানে যেতে হবে, কারণ কালকে সকাল সকাল আমরা মামা বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। তো সেই কারণেই ফার্স্টেই চলে গেলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানটা আমাদের বাড়ি থেকে একদম কাছে। তো এইদিকে মিষ্টির দোকানের ওই জেঠুটা যেইভাবে তাকাচ্ছিল, ভাবছিলাম সে বোধহয় আমার ভিডিও করা দেখে ভয় পেয়ে গেছে, তাই আর বেশি বাড়াবাড়ি করিনি, যেইটুকু পেরেছি সেটুকুই ভিডিও করেছি। ও হ্যাঁ, ওই দিকেও কিন্তু অনেকগুলো মিষ্টি রাখার জায়গা আছে, তবে আমি সামনেটাই দাঁড়িয়েছিলাম, তাই এখানে যে কটা মিষ্টি আছে সেগুলো তোমাদেরকে দেখালাম। আচ্ছা, এই মিষ্টিটা দেখে কাদের কাদের লোভ হচ্ছে একটু বলো তো? মিষ্টি দেখলে তো অনেকেরই ভীষণ লোভ হয়, আর যারা মিষ্টি ভালোবাসো তাদের তো হবেই হবে। আচ্ছা এই দেখো, এটা হচ্ছে পরের দিন সকালে আমি আর আমার বোন একটা সিটে বসেছিলাম, আর মা বসেছিল সামনের একটা সিটে। তো আমার বোনের একটা স্বভাব হচ্ছে, ও যেখানেই যায় এই ছোট্ট একটা ডায়েরিকে
সব সময় সঙ্গে করে নিয়ে যায়, আর ওর যখন বাইরের দৃশ্য থেকে যা যা ইচ্ছে করে লিখতে, মানে মনে যা যা আসে সেগুলোকে ওই ডায়েরির মধ্যে বন্দি করে, আর বিভিন্ন গল্পও রচনা করে। ওর ওই গল্পগুলো বেশ কিন্তু মজাদারও আছে, আমি এক একটা পড়ে দেখেছি আর ও বাকিগুলো শুনিয়ে দেখেছে। তো যাই হোক, এইভাবে তো ধীরে ধীরে চলে গেলাম। আমি আবার গান গাইছিলাম ওর সাথে। আর এই যে এইটা হচ্ছে বিখ্যাত ভিকদাস, মা বলে এটা নাকি
এশিয়ার বৃহত্তম পাওয়ার হাউস। আর প্রতিবার আমাকে এই ভিকদাসের এলাকা পেরিয়েই মামাবাড়ি পৌঁছাতে হয়। তো যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভালো লাগলে কি কি করতে হয় সেটা তো তোমরা জানো। আর হ্যাঁ, পুরীর পার্ট 6 চলে এসেছে, বড় ভিডিও, যাও গিয়ে তাড়াতাড়ি দেখে নাও। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও। আজকের মতো বাই।